আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু মানে পূজা উপলক্ষে, মানে দুর্গা পূজা,
দুর্গা পূজা উপলক্ষে গিফট নিয়ে আসলাম, গিফট দেখেন ব্যাগ ভরা গিফট নিয়ে আসছি দুর্গা পূজা উপলক্ষে, একদম ব্যাগ ভরা গিফট, সব সাদা লাল।
দেখেন কি নিয়ে আসছি। দেখেন মানে পূজা উপলক্ষে, একেবারে দুর্গা পূজা উপলক্ষে মানে মানে পূজার আইটেম এত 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 কালেকশন করছি, মানে অকল্পনীয়, মানে এত পরিমাণ কালেকশন করছি।
দেখেন জিনিস, জিনিস দেখেন সব, দেখেন
আপনারা আগামীকাল কিন্তু চলে আসতে হবে।
দেখেন কত কালেকশন, সব ডিজাইন, সব ডিজাইন, সব সাদা লাল।
অনেক শাড়ি, সব সাদা লাল, সব সাদা লালের ভিতরে অনেক ডিজাইন চলে আসে আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসে।
দেখেন সব ক্যাটালগে, ক্যাটালগে
যারা সাদা লাল শাড়ি নেবেন, মানে পূজা উপলক্ষে নেবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন আগামীকাল রবিবার সকাল সকাল আসতে হবে, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই শাড়িটা খুলো, প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা কিন্তু আপনাদেরকে একেবারে একেবারে ডিসকাউন্টে দিব, মাথা নষ্ট করা দামে দিব।
দেখেন কত দামি শাড়ি, কত দামি শাড়ি,
যে যেমন এই শাড়িটা দেখেন, মিনিমাম এই শাড়িটা মিনিমাম যেখানে যাবেন 4 থেকে 4,500 টাকা লাগবে। তো আপনাদের পূজা উপলক্ষে আমি কিন্তু এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা। দেখেন এটার প্রাইস থাকবে 3000 টাকা, সম্পূর্ণ একদম একদম বুটিক্সের কাজ করা, অনেক সুন্দর শাড়ি, সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর।
ফেব্রিক্সটা পিওর,
দেখেন এটা আঁচলটা হবে, দেখেন এটা আঁচলটা হবে, আঁচলে তারসেল আছে, আর পুরো বডিতে কাজ করা, আর ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, আর ফুল বডি কাজ করা দেখেন, আর ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর ব্লাউজ।
এই যে ফুল বডিটা, এই যে দেখেন ফুল বডি কাজ, ফুল বডি, ব্লাউজটা এই যে মাল্টিমিনা কাজ, দেখেন মাল্টিমিনা কাজ, কত বড় ব্লাউজ।
দেখেন প্রাইস থাকবে 3000 টাকা। আপনারা আগামীকাল চলে আসবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই, এগুলো পূজা উপলক্ষে আমি কিন্তু অল্প কিছু শাড়ি আনছি। যারা শাড়ি কিনবেন দুর্গা পূজা উপলক্ষে আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখেন দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন এটার প্রাইস থাকবে 2500 টাকা।
দুর্গাপূজার গিফট,
শুধু এক পিস শাড়ি, শুধু প্রথম যেটা দেখাইছি ওইটার প্রাইস থাকবে 3000 টাকা, আর এগুলোর প্রাইস থাকবে 2500 করে। দেখেন এটা আঁচল হবে, আর পুরো বডি কত সুন্দর।
দেখেন কত গর্জিয়াস, কপার জরি আছে, ম্যাট গোল্ড আছে, দেখেন আবার সুতার কাজ,
দেখেন শাড়ির গেট আপ দেখেন অনেক সুন্দর, অসাধারণ শাড়ি পূজা উপলক্ষে, মানে আপনাদের পূজা উপলক্ষে এগুলো কিন্তু আমি নিয়ে আসছি আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আপনারা চলে আসবেন। আর ব্লাউজ কিন্তু অনেক সুন্দর ব্লাউজ, দেখেন এটা ব্লাউজ হবে, প্রাইস থাকবে 2500 টাকা।
এই যে ব্লাউজ চড়া
তো ফ্রেন্ডস দেরি করবেন না, যারা শাড়ি কিনবেন পূজার জন্য আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর আমি আরেকটা কথা বলে দেই, আমরা কিন্তু প্রতিদিন 6টা 7টা করে ভিডিও ছাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কতগুলো ভিডিও ছাড়ছি। প্রত্যেকটা ভিডিও দেখবেন আপনারা, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মানে আজকে কী কী শাড়ির ভিডিও ছাড়লাম, দেখতে পারবেন, আপনাদের ধারণা হয়ে যাবে। দেখেন এটা আঁচল হবে, আর পুরো বডিতে কত সুন্দর, দেখেন সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা অনেক সুন্দর শাড়ি। দেখেন প্রাইস থাকবে 2500 টাকা।
এটা খাড্ডি সিল্ক বডি, এটা খাড্ডি সিল্ক ফেব্রিক,
প্রাইস সরি এটার প্রাইস হলো 3000 টাকা, এটার প্রাইস থাকবে 3000 টাকা, এটার প্রাইস পড়বে 3000 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এটা বডিটা কিন্তু খাড্ডি বডি, অনেক সুন্দর, প্রাইস থাকবে 3000 টাকা।
এটা খাড্ডি বডি, খাড্ডি বডি।
চাপাও। দেখেন এই দেখেন এইটা, এই যে দেখেন এটা কি ইয়া ফিগার না, এই যে পুরো পাড়ে কিন্তু ফিগার আছে, দেখেন অনেক সুন্দর।
দেখেন কি চলে আসছে, দেখেন কি, হ্যাঁ ফিগার, ফিগার
দেখেন অনেক সুন্দর শাড়ি দেখেন, পাড়ে কিন্তু ফিগার আছে দেখেন, অনেক সুন্দর পাড়টা হবে।
বডিটা ফিগার,
আর বডি দেখেন কত সুন্দর, বডিতে কিন্তু ফিগার, অনেক সুন্দর শাড়ি পূজা, দুর্গা পূজা উপলক্ষে।
আঁচলটা দেখেন কত গর্জিয়াস।
আর আঁচলটা দেখেন কত সুন্দর, অস্থির একটা আঁচল দেখেন, এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এটা।
এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটার পাড়া দেখেন, ফিগার কাজ।
প্রাইস থাকবে 2500 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 2500 টাকা। এটা একদম পিওর খাড্ডির ভিতরে, এটা একদম পিওর খাড্ডির ভিতরে অনেক গর্জিয়াস শাড়ি, প্রাইস এটার প্রাইস থাকবে 2500 টাকা। এইটার প্রাইসও কিন্তু 2500 টাকা, মিনিমাম 5000 টাকা দাম শাড়ি। প্রত্যেকটা নতুন নতুন শাড়ি কিন্তু আমাদের চলে আসছে দুর্গা পূজা উপলক্ষে। আপনারা আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন, দেরি করবেন না। অনেক শাড়ি আছে, প্রাইস থাকবে 2500 টাকা শাড়ি আছে, 3000 টাকা দাম শাড়ি আছে।
দেখেন ইনটেক শাড়ি, ইনটেক শাড়ি
এইটা দেখেন, এইটা দেখেন শাড়ি মানে আমি কোনটা অসুন্দর বলবো, আমি কোনটাকে অসুন্দর বলবো, মানে প্রত্যেকটা শাড়ি অস্থির অস্থির শাড়ি দেখেন। আঁচলে সম্পূর্ণ জড়ি দিয়ে কাজ করা, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। অনেক সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 করে।
আসছে, দেখেন কি চলে আসছে।
দেখেন কি এটা, খোলো খোলো খোলো, খুললা লাও, দেখেন কি শাড়ি।
দশমীর দিন কিন্তু আজকে এসে পড়ছে, দশমীর দিন, হ্যাঁ দশমীর দিন আজকে এসে পড়ছে।
হ্যাঁ, দুর্গা পূজার জন্য, দশমীর জন্য। হ্যাঁ, এই যে দেখেন চলে আসছে আঁচল দেখেন, ওরে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সর্বনাশ।
এই যে দশমী, এই যে দশমী, দশমী
দেখেন এটা আঁচল হবে, আঁচলের গেটআপ দেখেন কত সুন্দর, আঁচলটা দেখেন কত সুন্দর আঁচল, এটা আঁচল হবে। আর পুরো বডি কিন্তু এটা দেখেন, পুরো বডি কিন্তু অনেক সুন্দর, একেবারে মানে দুর্গা পূজা উপলক্ষে বিশাল বিশাল সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি।
পাটটা দেখেন, ফিগার, ফিগার করা, ফিগার কাজ।
প্রাইস, এটার প্রাইস থাকে 2500 টাকা। খালি শাড়ি পরবেন আর নাচবেন আর সিঁদুর মারবেন, দেখেন খালি রং খেলাখেলি করবেন দেখেন, হ্যাঁ খালি রং মারামারি করবেন দেখেন, এত সুন্দর শাড়ি নিয়ে আসছি দেখেন। এটা কিন্তু ফিগার কিন্তু কাজ করা দেখেন অনেক সুন্দর, দেখেন ফিগারটা কিন্তু অনেক, পাড়টা কিন্তু অনেক সুন্দর পার, এটা পার হবে অনেক সুন্দর পার দেখেন। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, অনেক সুন্দর শাড়িগুলো। এই যে আরেকটা দেখেন, এটাও তসরের ভিতরে একদম খাড্ডি, এটাও একদম খাড্ডি তসরের ভিতরে, অস্থির শাড়ি, অস্থির হয়ে যাবেন দেখেন।
দেখেন এই যে প্রত্যেকটা ইনটেক শাড়ি, এই যে খুলে দেখাতেছি।
এত শাড়ি আনছি, মানে দুর্গা পূজার এত কালেকশন চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আপনারা কিন্তু আগামীকাল মিস করবেন না, আপনারা কিন্তু আগামীকাল মিস করবেন না, চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে। আঁচল দেখেন, এটা আঁচলে কিন্তু অনেক সুন্দর আঁচলটা হবে, পুরো বডি কিন্তু এটা হবে দেখেন। প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইস 2500 টাকা। আবারও চলে আসছে সেই আবার দুর্গা পূজা দেখেন, রং মারামারি করবেন দেখেন চলে আসছে।
আবার দুর্গা পূজা চলে আসছে, দেখেন এই যে আবার দুর্গা পূজা।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এইটা কিন্তু আঁচল এমনি এমনি থাকে, এমনি থাকে, এই আমাদের এগুলো থাক। এই যে দেখেন এইটা আঁচল হবে, আঁচলে কিন্তু সম্পূর্ণ দেখেন আঁচলের ডিজাইন দেখেন কত সুন্দর, এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এটা দেখেন। প্রাইস থাকবে 2500 টাকা, চলে আসবেন আগামীকাল।
ব্লাউজটাও কিন্তু সুন্দর, এটার ব্লাউজটাও কিন্তু সুন্দর।
ব্লাউজটা অনেক সুন্দর ব্লাউজ, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ 2500 টাকা প্রাইস এটার।
এই যে
দেখেন দেখেন কি নিয়ে আসি দেখেন, পাটটা কি দেখেন অস্থির, এটা কিন্তু ফিগার আছে।
স্কার্ট পার, স্কার্ট পার,
হ্যাঁ এই যে কাজগুলো দেখেন, কাজগুলো এটা কি মোরগ, মোরগ, এই যে মানে কুক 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 চলে আসে দেখেন, ওই যে হ্যাঁ জাতা মোরগ, হ্যাঁ রাতা মোরগ দেখেন চলে আসছে কিন্তু রাতা মোরগ আবারও দেখেন।
ফিগার আছে। রাতামোড়, রাতামোড়, এই যে কুচির পার, কুচির পারটা এটা হবে।
অনেক সুন্দর শাড়ি, দামি দামি শাড়ি, মাত্র 2500 টাকা দিচ্ছি। আগামীকাল রবিবার চলে আসতে হবে।
এটা হলো কুক কুক কুক। হ্যাঁ, এই যে দেখেন দুষ্ট কোকিল কিন্তু আবার চলে আসছে।
কুক কুক কুক।
এই যে দেখেন, এটা আঁচল হবে পুরো বডি কিন্তু এটা দেখেন, মাত্র প্রাইস থাকবে 2500 টাকা।
দেখেন এই যে
অনেক সুন্দর শাড়িগুলো। এই যে ব্যাগ দেখেন, ব্যাগে তো চলে একদম হিট মাল দেখেন চলে আসছে। এই দেখেন, এই দেখেন আবারও চলে আসছে। দেখেন আঁচলটা কত সুন্দর, দেখেন তারসে লাগানো আছে, কত সুন্দর গর্জিয়াস শাড়ি।
পাড়ের ডিজাইন দেখেন,
প্রাইস 2500 টাকা, প্রাইস 2500। দেখেন এই যে আরেকটা দেখেন, আরেকটা দেখেন, মাত্র প্রাইস থাকবে 2500 টাকা। দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। আগামীকাল রবিবার চলে আসবেন। আর আমি কিন্তু একটা কথা কিন্তু মানে আরো দুবার, মানে আরো তিনবার বলছি, আমরা কিন্তু প্রতিদিন 6টা 7টা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা দেখবেন আমাদের মানে আজ মানে মানে কবে মানে কখন আমরা মানে কি কি শাড়ি ভিডিও ছাড়ছি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজে ঢুকবেন, দেখবেন যে আমরা কয়টা ভিডিও ছাড়ছি। আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকবেন, আপনি দেখবেন যে আমরা কয়টা ভিডিও ছাড়ছি। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা মানে মানে কি কি আইটেমের শাড়ি আমরা ভিডিও ছাড়ছি। দেখবেন, অবশ্যই দেখলে আপনাদের আইডিয়া হবে। আর আমাদের দোকানে আসতে মন চাবে, মানে মন চাইবে আপনাদের। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর গর্জিয়াস শাড়ি। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেন কত সুন্দর 2500 টাকা শাড়ি, ব্লাউজ গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে 2500 টাকা। এই দেখেন, এই দেখেন এটা আঁচলের গেট আপ কি দেখেন, অস্থির অসাধারণ আঁচল দেখেন। এটা আঁচল হবে আর পুরো বডিতে কত সুন্দর আঁচলে কিন্তু একটা কাজ আছে দেখেন, এই যে এই যে এই যে কাজ দেখেন, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। আগামীকাল রবিবার চলে আসবেন।
এই যে শেষ আকর্ষণ, এটা শেষ আকর্ষণ দেখেন, শেষ আকর্ষণ।
এই যে শেষ, এটা শেষ আকর্ষণ, অনেক সুন্দর শাড়ি দেখেন, একেবারে মানে তসর, তসর বডির ভিতরে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা অনেক সুন্দর শাড়ি এটা।
এই যে ইনটেক ইনটেক ইনটেক
এটা কিন্তু অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জেস শাড়ি। এটার প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে একেবারে আকর্ষণীয় দামে থাকবে।
আকর্ষণ প্রাইস, এই ভিডিওর আকর্ষণ প্রাইস এটা।
দেখেন অনেক সুন্দর শাড়ি, এটার প্রাইস থাকবে 1300 টাকা। এটার প্রাইস থাকবে 1300 টাকা। অনেক সুন্দর শাড়ি। এটা আঁচলটা হবে, এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এটা এটা থাকবে। দেখেন প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। ব্লাউজ দেখা দাও তো, ব্লাউজ আছে, এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজ অনেক সুন্দর।
এই যে ব্লাউজটা,
এটা হলো ব্লাউজ দেখেন, এটা ব্লাউজ, প্রাইস থাকে মাত্র 1300 টাকা। দেখেন কি নিয়ে আসছি, এই যে দেখেন এটা কি রে? হ্যাঁ দেখছেন, এটা আঁচল হবে, এটা আঁচল, এটা আঁচল একদম পিওর ইন্ডিয়ান তসর কাতানের ভিতরে অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি।
এটা বিসর্জন, বিসর্জন শাড়ি।
এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। হ্যাঁ চাপাও। এই দেখেন আরেকটা দেখেন, এই দেখেন এটা আঁচলটা, এটা হবে আঁচল তসর কাতানের ভিতরে দেখেন, তসর কাতানের ভিতরে অনেক সুন্দর শাড়ি দেখেন, প্রাইস থাকবে 1400 টাকা। যারা নেবেন আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। তো ফ্রেন্ডস আগামীকাল রবিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।